হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, আমরা বিকেলবেলা একটা পার্কে এসেছি। এটা একটা পার্ক, একটা ছোট্ট জু, বেশ সুন্দর জায়গাটা। আমাদের বাড়ির থেকে কাছেই, 17-18 মিনিট মতো লাগে আসতে। এটা এর আগেও এসেছি, তোমরা আমার যারা আগের অনেক আগের ভিডিও দেখেছো তারা দেখবে এখানে আমরা ইস্টারের এগ হান্ট করেছিলাম। তো এই পার্কে না ছোট্ট ছোটো অল্প কিছু মানে পশু পাখি রাখা আছে, তো বাচ্চারা খুব এনজয় করে। তো ঋদ্ধি গত বছর এসেছিলো, তখন তো অনেকটাই ছোট, কিছুই বোঝে না। তো এবছর পুরো এনজয় করছে সব কিছু, পশু এগুলোকে দেখে ধরতে যাচ্ছে। আর রিজুর শুধু টেনশন হচ্ছে ভাই ওদেরকে ধরবে, ভাইকে ওরা যদি কামড়ে দেয় কিছু করে, তো শুধু নিজে এনজয় করার থেকে ওর চিন্তা ভাই কি করছে, ভাইকে যাতে কিছু না কামড়ায় বা ভাই যাতে ওদেরকে না ধরে নেটের ভেতরে হাত ঢুকিয়ে। এর আগেও ডালাসের ভিডিও তোমরা যারা দেখেছো তারা দেখবে, ওখানে আমরা যে জুটাতে গিয়েছিলাম হাতে করে খাবার খাওয়ানো যায়, সেখানেও রিজুর চিৎকার, মানে নিজে তো এনজয় করেইনি, একটা অস্ট্রিচ এসে সেই যা করলো খাওয়ার নিয়ে, তারপরে ওর যা চিৎকার কান্না, ঋদ্ধিকেও এনজয় করতে দিচ্ছিল না, ঋদ্ধিকেও টেনে গাড়িতে ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। ঋদ্ধি মানে ধরবে খাওয়াবে, কিন্তু না, ও সেটাও করতে দেবে না। তো এখানেও সেই ভাইকে প্রোটেক্ট করছে যাতে ভাই কিছুতেই ওদেরকে না টাচ করে, টাচ করলেই ওর ভয় ভাইকে ওরা কামড়ে দেবে। তো শুধু সেটাই বলে যাচ্ছে, ভাইকে দেখে রাখো, ভাইকে ধরো। আর ঋদ্ধি পুরো আনন্দ করছে, এত কিছু সামনে থেকে পেয়েছে, ও তো এইভাবে দেখেনি, এরকমভাবে জুতে নিয়ে এখনও অবধি ওকে যাওয়া হয়নি। মানে ওটা যেটা ভাইদের ওখানে গিয়েছিলাম সেটা তো কারের থেকে দেখা, কিন্তু ঘুরে ঘুরে দেখা, সেই জুটা এখনও ওর এক্সপিরিয়েন্স হয়নি, সেটা একবার ওকে নিয়ে যেতে হবে, বেশ মজা পাবে ও। আর এখানে কিছু ওই ছাগল মতো রাখা আছে, একটু ইয়ে রাখা, ওই ছোটো ছোটো ঘোড়াগুলো, সেগুলো, হরিণ রাখা আছে, একটা অস্ট্রিচ রাখা আছে, টার্কি রাখা আছে। তো এসব বেশ কিছু আছে এখানে পশু পাখি। আর এটা একটা ছোট মানে একটা পার্কও আছে যেখানে বাচ্চারা খেলতে পারবে, সেই পোর্শনটাও আছে অন্যদিকে। তো এটা পার্কটা অনেকটাই বড় এরিয়া নিয়ে।
আমরা আবার এখান থেকে যাব প্যাটেল ব্রাদার্সে, ওই ইন্ডিয়ান গ্রসারি শপিং যা হয়, সবজিপাতি সব তো ওই দোকান ছাড়া আর হবে না। আর বাবা মা এসছে, তো মুড়ি যেমন আমাদের সেরকমভাবে খাওয়া হয় না, মুড়িটাও শেষ হয়ে গেছে। তো অনেক কিছুই জিনিসপত্র মানে সবজিপাতি তো আশেপাশে অন্য দোকান থেকে পাওয়া যায়, কিন্তু পার্টিকুলার কিছু কিছু জিনিস ইন্ডিয়ান স্টোর ছাড়া তো হবেই না। আর এটা হচ্ছে পার্কের একটা পোর্শন যেখানটা, এটার নাম হচ্ছে বাটারফ্লাই পার্ক। তো এখানে খুব সুন্দর চারিদিকে গাছপালা ভর্তি, আর এখন এই স্প্রিংয়ের টাইমে সামারের এই সময়তে খুব সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে এখানে, দেখতেও এত ভালো লাগে। আর বেশ বসার অনেক জায়গা আছে, এই জায়গাটা কি সুন্দর কুয়া মতো ওরকম করে রাখা, তো সাজানো গোছানো খুব সুন্দর আর পরিষ্কার তো অবশ্যই। তো এই যে আর একটা বসার জায়গা আছে, আর দূরে ওই যে দেখো গাছটা, ওখানে ফুল ফুটে আছে কি সুন্দর, মনে হচ্ছে তো গোলাপ। হ্যাঁ, এই যে কি সুন্দর কতগুলো গোলাপ ধরে আছে এখানে, বাহ কি দারুণ লাগছে দেখতে, পুরো পিঙ্ক কালারের একদম গোলাপ। আর এটার এই বাদিকটাতে এই যে বললাম বাটারফ্লাই পার্ক, তো এই দেখো এই একটা বসার জায়গা পুরো প্রজাপতির মতো, ওই দূরে চেয়ারটা সেটারও প্রজাপতির পাখনা দেওয়া ওরকম বসার জায়গা। আর এখানে আছে সবথেকে ভালো এই একটা বিশাল বড় একটা স্লাইড। এটা বাচ্চারা শুধু যে এনজয় করে তা না, বাচ্চাদের সাথে বড়রাও এনজয় করে। মানে আমিও এর আগে এই স্লাইডে চড়েছি, বেশ মজা লাগে। তো এবার দাভাই তো অনেকবার চড়েছে, দাভাইকে দেখে এবার ঋদ্ধিরও শখ হয়েছে, ওকেও চড়তে হবে। তাই এবার ব্যাস অনেকবার চড়লো, এবার নিয়ে বেরোতে হবে, নাহলে লেট হয়ে যাবে, প্যাটেল আবার বন্ধ হয়ে যাবে। যেভাবেই হোক নিয়ে বেরোতে হবে। 7:30 প্রায় বাজতে যায়, 7:15টার মতো বাজে। এই যে কোনো রকমে জোর করে নিয়ে আসলাম আর কি। ওখান থেকে আসতেও প্যাটেল আবার 15 মিনিট মতো লাগলো। তার এখানে আধ ঘন্টা মানে 8টার সময় এটা বন্ধ হয়ে যায়, তাড়াতাড়ি গিয়ে যা কেনাকাটা করার আছে কিনে নেই। কালকে আবার আমি মাকে বলেছি বৌমা ষষ্ঠী করতে, ওরা আসলো যখন সেই সপ্তাহেই ছিল জামাই ষষ্ঠী। তো আমি বললাম জামাই ষষ্ঠী তো গেল, আমি অনেকদিন আগেও এমনি বলেছিলাম যে একবার বৌমা ষষ্ঠী করো, যদিও দুই বাড়ির কোনো বাড়িতে আমাদের ষষ্ঠী পুজোর নিয়মটা নেই, কিন্তু ওই আর কি খাওয়া সাজিয়ে গুছিয়ে বসিয়ে সেই খাওয়া, সেটাই আর কি সেই আনন্দটা। তো মা তখনও বলেছিল করবে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, যখন ইন্ডিয়ায় গেলাম এত তাড়াহুড়োর মধ্যে আর হয়নি সেটা। তো এখানে এসে এবার বলছে ঠিক আছে তাহলে এই সপ্তাহেই, গত সপ্তাহে যখন গেছে জামাই ষষ্ঠী, এই সপ্তাহে তাহলে বৌমা ষষ্ঠী হোক। তাই জন্যে আরও কিছু এক্সট্রা বাজার করা, মাছ টাছ এসব কেনা, তো বাজারঘাট হলো। আমরা পাশে আবার ওয়ালমার্টও আছে, তো ওয়ালমার্ট থেকেও আরও কিছু কেনার ছিল, সেই সব কিছু কিনলাম। কিনে এখন বেশ রাত হয়ে গেল আর কি এত কিছু করে। তো এখন বাড়ি ফিরি, যা হওয়ার কালকেই সব কিছু রান্নাবান্না সব হবে।
আর আজকে পরের দিন সকালে এটা দুই ভাইয়ের স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। আজকে না ওয়েদারটা বেশ মেঘলা হয়ে আছে, বৃষ্টির প্রেডিকশান আছে এখানে। এই উইকেন্ডটাতে বিশেষ করে দেখছি, জানি না ওয়েদারও কি করে বোঝে সব কিছু, যে সপ্তাহের শেষে এসে উইকেন্ডেই ওয়েদারটা এরকম বাজে, এরকম বৃষ্টি শুরু হয়। তাহলে সারা সপ্তাহ সুন্দর রোদ গরম, দুদিন তো মাঝে এত গরম পড়েছিল, 2-3 দিন প্রচণ্ড গরম আর রোদ, মানে এসি চালিয়েও মানে থাকা যাচ্ছে না, খুবই গরম ছিল। আর এই রোদের জন্য আমার এই যে গাছগুলো দেখো, এই গাছটা কীরকম নেতিয়ে পড়েছে, মানে এত রোদ গরমে, প্লাস এই গাছগুলো বৃদ্ধির জন্য এসির ওই নিচটাতে ওখানটায় রাখা হয়, রোদটাও বেশি পড়ে আর এসিও চলছিল, সেই গরম হাওয়াটাতে মনে হয় কিছু এফেক্ট করেছে, গাছটা একদম নেতিয়ে গেছে। জল টল দেওয়া হচ্ছে, ছায়ার দিকে আমি এনে রেখেছি, তারপরেও গাছটা এরকম হয়ে আছে। এটাই এখানে নিউ ইংল্যান্ডের ওয়েদার প্রেডিক্ট করা এত মুশকিল যে হঠাৎ গরম পড়ে গেল, তারপরেই আবার পাতলা জ্যাকেট পরে বেরোতে হচ্ছে। মানে এটা জুন মাস চলছে, কিন্তু মনে হচ্ছে না এখনও গরমটা পড়ছে, আবার হঠাৎ করে জ্যাকেট পরে বেরোতে হচ্ছে, মানে কিছু বলার নেই। আর এদিকে রান্নাঘরে পুরো জোর তোর রান্না শুরু হয়ে গেছে। এই ইলিশ মাছ ভাজা চলছে এখন। ইলিশ মাছটা মা বলছিল যে নারকেলের দুধ দিয়ে না সর্ষে দিয়ে কোনটা দিয়ে করবো, তাই আমি বললাম আলু বেগুন দিয়ে ঝোল করো পাতলা করে, ওটাও খেতে বেশি ভালো লাগে, তাই জন্যই ওটাই হচ্ছে। আর ইলিশ মাছটা কালকে এটা গোটা একটা ইলিশ কিনে আনা হয়েছে প্যাটেল থেকে, বড়, সেটা ফ্রোজেন, সেটা বটি দিয়ে বাড়িতে নিয়ে এসে মা ওটা কেটেছে কালকে রাতেই, কেটে রেখেছে যাতে ওটা নাকি একটু মানে ফ্রোজেন একটু হালকা মানে শক্ত শক্ত থাকলে কাটতে সুবিধা হয়, যখন মানে একটু জল ছেড়ে দেবে মানে নরম হয়ে যাবে তখন কাটাটা অসুবিধা হয়। তো ওই বটি দিয়ে বসে পুরো ওটা কেটেছে। এখন বটিটাতে ইউজ হচ্ছে এখানে। মানে আমার মা যখন এসেছিলো তখন মা আসার আগেই কিনেছিলাম ওটা ইন্ডিয়া মার্কেট থেকে, কিন্তু ওটা মা কিছুদিন ইউজ করেছে, তারপর হাত কেটে গেল, তারপরে বসে কাটতেও অসুবিধা হতো, ওটা রাখাই ছিল ওরকম করে, মা চপিং বোর্ডেই চাকু দিয়েই কাটতো। কিন্তু এখন এই মা আর কি মানে ওই বটি দিয়েই কাটছে সব কিছু। আজকে যত কিছু রান্নাবান্নার সব আয়োজন সব কিছু বটি দিয়েই কেটে নিয়েছে। কালকে রাতে এত বড় মাছটা সেটাও বটিতে কেটেছে। যাই হোক, ভালো যে জিনিসটার ইউজ হচ্ছে। আর আমি এখানে ওই আদা রসুন পেস্ট করে রাখছি, আদা রসুনের পেস্ট তো আমি বানিয়ে রাখি, সেটা শেষ হয়ে গেছে, সেটাই বানিয়ে রাখছি। দোকানে যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলোর মধ্যে ভিনিগার এসব দেওয়া থাকে, কেমন একটা গন্ধ লাগে, একদম ভালো লাগে না। তাই এটা মোটামুটি আমি যেটা বানিয়ে রাখি একটা বক্সে করে 10 থেকে 15 দিন তো ভালো মতোই থাকে, নর্মাল ফ্রিজে 15 দিন মতো থেকে যায় ভালো মতো, কিচ্ছু হয় না একদম।
ওখান থেকে নিয়ে নিয়ে রান্না করি। তো ভালোই হয়, মানে একটা সুবিধা হয় আর কি, বাড়ির করা ফ্রেশও হয় আর একবারে করে রাখলে সুবিধাও হয় সেটা। আর ওদিকে দুই ভাই মিলে এখন দই খাচ্ছে। আর আজকে আর একটা হয়েছে সমস্যা, সেই মাটন আমাদের কালকে ছিল দোকান বন্ধ, মাটন কালকে তাই আনা হয়নি দোকান বন্ধের জন্য। আজকে সকালে অর্ডার দিয়েছে, সেই মাটন এখনও অবধি ওরা জানায়নি যে মাটন কখন আনতে যাবে বা কিছু মাটন রেডি হলে ওরা বলেছে তোমাদের জানাবো, মানে রেডি হলে তখন চলে এসো। তো জানি না কতক্ষণে আসবে মাটন। এদিকে ইলিশ মাছ হয়ে গেছে, এটা মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি হচ্ছে। আর এখন দুপুর প্রায় 2টো 2:30টার মতো বাজে, এখন গেছে রূপম মাটনটা আনতে। তো এই বেলা আর রান্না হচ্ছে না, খাওয়া দাওয়ার পর্ব সব কিছুই রাতেই হবে। মুষলধারে বৃষ্টি নেমে গেছে এখন, পুরো মানে মেঘ ডাকছে এরকম, পুরো মেঘের গর্জন হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। রিজু ভয় পেয়ে এটা কি হচ্ছে এরকম করে মেঘ ডাকছে। আর মাংস ও নিয়ে আসবে, নিয়ে আসার পর সেটা রান্না হবে, তাই জন্য ভালো ষষ্ঠী বলে কথা, একটু সেজেগুজে না বসলে হয়, সাজিয়ে গুছিয়ে সেজে গুজে বসবো শাড়ি পরে, তাই সব কিছু রান্না হোক তারপরে না হয় খাওয়া দাওয়ার ব্যাপারটা হবে একেবারে রাতে। তো নিয়ে এসে বিকেলবেলা রান্না হবে। আর মাংসের সাথে আবার পোলাও লাগবে, এটা হচ্ছে রিজুর আবদার। মাটন হলে তার সাথে বাসন্তী পোলাও ওর চাই, তার সাথে বাসন্তী পোলাও হবে। তো এইসব। আর এই যে ঋদ্ধি এখানে এসে বাইরে পা তুলে উঁচু হয়ে ওপরটা দেখবে। ইভেন ও বাইরে যে গাড়িটা রাখা থাকে, গাড়িটার এখন শুরু করেছে দরজার ওপরে ও দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে গিয়ে ওপরটা দেখে। যেহেতু ও নিচ থেকে এখন নেটটা দেওয়ার জন্য দেখতে ওর অসুবিধা হয়, পুরোপুরি ভালো মতো দেখতে পায় না, তাই গাড়িটার ওপরে দাঁড়িয়ে যায়, গাড়ির ওই দরজাটার ওপরে। তো ওকে এখন বাইরে রাখাটাও খুব রিস্কি, মানে একা নেটটা লাগিয়ে দিয়ে ছেড়ে দেওয়াটা সেটাও উপায় নেই। এক তো গাড়ি ফাড়ি নিয়ে এসে সব নিচে ফেলতে থাকে, প্লাস ওকে রেখে দেওয়াটাও রিস্কি, একা সব সময় থাকতে হয় কাউকে না কাউকে। আর এই যে বৃষ্টির মধ্যে ও তো ছাতা নিয়ে যায়নি, রিজুকে দিয়ে পাঠিয়েছিলাম ছাতাটা দিয়ে, তাহলে তো পুরো ভিজে একাকার হয়ে যাবে, এত জোরে বৃষ্টি হচ্ছে। তো এখন সেই নিয়ে আসলো মাংসটা। আর রিজুর আবার আজকে RSM এর ক্লাস থাকে, তো ওকে একবারে নিয়ে চলে যাবে এখান থেকেই। ভাবছি ঋদ্ধিকেও পাঠিয়ে দেবো, ঋদ্ধি বাড়িতে থেকে শুধু বদমাশি করছে, ঘুম নেই কিছু নেই। ওর সাথে যদি পাঠিয়ে দিই গাড়িতে গিয়ে কিছুটা তো ঘুমাতেও পারে, নাহলে আমরা একটু শান্তিতে বাড়িতেও কাজকর্ম করতে পারবো। তাই ওকে পাঠিয়ে দিলাম, এবার আমাদের কিছুটা রিলিফ।
তারপরে রান্নাবান্নায় পুরো ব্যস্ত। এই পোলাওটা বানালাম আমি, আর মা মাটন বানালো। তো এইসব করে সব রেডি করে এখন সাজিয়ে গুছিয়ে দিয়েছে মা। আমিও রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন বসবো খেতে। আর সাথে এতগুলো ভাজা ভাজা টাজা সব করে একদম পুরো সুন্দর করে সাজিয়ে দিয়েছে এখানে। চলো এবার শুরু করি, কতটা খাই দেখি। এর মধ্যে রিজু অলরেডি বসে গেছে খেতে। ও আর মানে অনেকক্ষণ ধরেই খিদে পেয়েছে করে ও তাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। সবাই বাকিরাও বসবে, যেহেতু বৌমা ষষ্ঠী স্পেশাল তাই জন্য আমি আগে বসে পড়ছি খেতে সবার আগে।
আমিও শাড়ি টাড়ি পরে পুরো রেডি হয়ে গেছি। বৌমা ষষ্ঠী বলে কথা, সেখানে শাড়ি না পরলে তো হয় না, তাই শাড়ি পরে রেডি। মাকে বললাম আসো এদিকে, তো মা বলছে তুমি বসো খেতে, সব রেডি করে দিয়ে বসো, তারপরে আমরা আসছি এক এক করে। তো প্রচুর আইটেম, কতটা কি খেতে পারবো কতক্ষণে জানি না। চলো খাওয়া দাওয়াটা স্টার্ট তো করি।
চলো অনেক কিছুই আইটেম আছে, এক এক করে দেখি। এই দেখো অলরেডি একজন চলে এসছে খেতে, মিষ্টি লাভার আমাদের বাড়িতে সব। এই যে ঋদ্ধি আগে হচ্ছে যে সোনপাপড়িটা, মিষ্টি খেতে হবে ওকে, ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এত কিছু মাকে সাজিয়ে দিয়েছে, আমাকে তো কিছু দেয়নি। দাভাই ওখানে বসে খাচ্ছে, আমি এসব থেকে বাদ পড়ে গেছি, তাই জন্য এসে মিষ্টিটা নিয়ে গেল। তো চলো খাওয়া দাওয়া এবার খেয়ে নেই। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর জানিও তোমাদের কেমন লাগছে, তোমাদের কেমন লাগছে জানতে পারলে আমার ভালো লাগবে, ভিডিও করার আমি একটু উৎসাহ পাবো আরও বেশি। তো এর সাথেই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই জানিও তোমরা কেমন লাগলো।